এ ভাই জোড়া কত না কত নিল? ভাই কত নিল? দুই লাখ। দুটা এ দুইটা করে দুই লাখ। এক লাখ সতেরো হাজার। এক লাখ সতেরো হাজার। কত নিছে? খালি নব্বই হাজার।
ভাই এক লাখ নব্বই হাজার।
হ্যাঁ, খালি নব্বই হাজার। কত নিল কাকা? কত নিল? কয়া পারবেন না, সব ব্যাপারই করু। এ ভাই কত নিল? তেরো। এক লাখ, এক লাখ তেরো হাজার। কত নিল? কত কত? তিন লাখ চার হাজার। এই একটা, আরে একটা তিন লাখ চার হাজার জোড়া। সুন্দর হয়েছে। এক লাখ ছত্রিশ হাজার। কি হয়েছে? হুইয়া পড়ছে। কত নিল? কত নিল? নব্বই। নব্বই হাজার। কত নিল? কত?
পারবো না ভাই।
কার ব্যাপারী গরু? ব্যাপারী গরু তো করবেন না।
এই যে মারা গরু, মারা গরু।
কত নিল? কত?
বাহাত্তর ভাই, বাহাত্তর।
খালি বাহাত্তর হাজার। কয় দাঁত?
হ্যাঁ, এক লাখ বাহাত্তর কি ভাই করলি মানুষ বিশ্বাস করলি?
কয় দাঁত? কয় দাঁত?
দাঁত নাই ভাই, দাঁত নাই, দাঁত নাই, দাঁত
হ্যাঁ, দাঁতে নাই। এ ভাই কত নিল? ভাই কত নিল? ব্যাপারী গরু এগুলো সব ঢাকা চলে যাবে। ভাই কত নিল? কত ভাই কত নিল? কন না কে?
হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় কিন্তু আমরাও ভালো আছি। আর ভালো আছি বলেই কিন্তু আজকে চলে আসছি সেই বিখ্যাত গরুর হাটে। তো উত্তরবঙ্গের মধ্যে সর্বোচ্চ বড় হাট সেই বিখ্যাত চান্দাইকোনা হাট। তো আজকের হাটের কিছু গরু, দেশাল গরুর দাম সম্পর্কে জানাবো, আর যারা কিনে নিয়ে যাচ্ছে তাদের জিজ্ঞাসা করবো যে ভাই কত নিল কত। তো সুপ্রিয় দর্শক, এই হাট থেকে যারা গরু কিনতে চান তাদের কিন্তু অনেক সুবিধা আছে, অনেক সুখ সুবিধা আছে। আপনারা যত টাকা নিয়ে আসতে পারেন সমস্যা নাই, টাকা কিন্তু আপনার হাটের কমিটির লোকের কাছে কিন্তু জমা দিলে কোনো সমস্যা হবে না। আপনাদের যত ইচ্ছা গরু কিনতে পারবেন এই হাট থেকে। তো এই হাটে মনে করেন যে আজকে লাগছে বিশাল, আজকে কিন্তু গরুর আমদানি খুব বেশি, খুব বেশি, মানে এত বেশি যে মানে ভিতরে যাওয়া যাচ্ছে না। আমি কিন্তু রাস্তার ভিতর থেকে ভিডিও করতেছি, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন।
আড়াই হাজার কম নব্বই হাজার। ফাইন হয়েছে ভাই, দিচ্ছেন দিচ্ছেন। এ ভাই কত নিল? কত? নব্বই। আর আপনারটা এর এর কত নিল?
পঁচাশি।
খালি পঁচাশি হাজার। এর নব্বই হাজার। ওই লালটা কত নিল? কত নিল?
সপ্তাশি।
সপ্তাশি হাজার। সপ্তাশি হাজার।
কেমন নিয়ে গেলাম, আরাম কেমন আরাম নিয়ে গেলাম।
মামা কত নিল? কত? এক লাখ পঁচিশ হাজার। কত নিল? পঁয়ষট্টি হাজার পাঁচশো। এক লাখ পঁয়ষট্টি হাজার পাঁচশো। মামা কত নিল? এক লাখ সাড়ে তেরো। ও মামা কত নিল? এক লাখ ছয় হাজার। এক লাখ ছয় হাজার দামের গরু। এক লাখ ছয় হাজার। মামা কত নিল? বিরাশি হাজার। বিরাশি হাজার। মামা কালো গরু কত নিল? হ্যাঁ, দেড়শো। এক লাখ পঞ্চাশ হাজার। কত হইলো? কত? এক লাখ দশ হাজার। এক লাখ দশ হাজার। ও কাকা কত নিল? কত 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 ভাই? বাষট্টি হাজার। সুন্দর গরু বাষট্টি হাজার।
বাষট্টি।
বাষট্টি। কাকা হাসি তো সেই। কত কত? আটাত্তর হাজার। ও মামা কত? বিরানব্বই হাজার। বেচছেন? বেচছেন না কিনছেন? বেচছেন। বিরানব্বই হাজার। এ মামা কত নিল? মধু মধু কত নিল? এক লাখ বারো হাজার। খালি সত্তর হাজার নিল। খালি পঁচানব্বই হাজার। সব ব্যাপারীর গরু।